কোনো একদিন সকালবেলা সবজির মার্কেটে গিয়েছিলাম, তো টুকটুকি এবং প্রিন্সেসও আমার সাথে ছিল। আমি সবজি কেনার পর যখন সিএনজি খুঁজতে গিয়েছিলাম, তখন সিএনজি নিয়ে এসে দেখি মা মেয়ে একজনও নাই। তো খানিকটা দূরে দেখি এরা এই ছাগলের মাংসের বাজারে মা মেয়ে সুন্দর করে ছাগলের মাংসগুলোকে প্রসেস করা দেখতেছিল।
আসলে প্রিন্সেস এখানে এসে দাঁড়ায় গেছিল, সে এটা দেখছিল এবং খুব অবাক দৃষ্টিতে তাকাইছিল। সে আমাকে বলছিল যে মা, আমরা যদি এভাবে না খাই এদেরকে তাহলে তো এদেরকে মারতে হবে না, আমরা তো শুধু সবজি খেয়েই থাকতে পারি। কেন প্রিন্সেস, তোমার কি খারাপ লাগছিল এটা দেখে?
হ্যাঁ,
কেন?
সবজি ভালোই তো খাবো, এগুলা যদি না মরে যায় তাহলে তো ভালো। অকারণে তো পশু পাখিকে মারাও যায় না।
না, অকারণে না তো মা, এটা আল্লাহ আমাদেরকে এই নিয়ামত দিয়েছে, বলেছে খাওয়া যাবে, আমরা হালাল খাবার তাই খাই।
ওকে।
হুম।
আর এখানে আমাদের সবজি খেয়ে খাওয়াটা ভালো, তবে আমাদের শরীরে তো আমিষের দরকার আছে, প্রোটিন।
আমি কিন্তু আলু খাই, আমি কিন্তু আলু খাই।
হ্যাঁ, আলু খুব ভালো, কিন্তু মা আমাদের শরীরে প্রোটিন নামক একটা উপাদান খুব দরকার, যেটা আমরা বেশিরভাগ পেয়ে থাকি এই মাংসগুলো থেকে।